ग म प प रे ग म प सा रे ग रे सा नि सा नि सा रे म प म प ग म ग म रे ग म ग रे नि सा रे रे म प नि सा ध प रे घ ट प र भ र द भ र द प नि या देवा।
একটি গানের জন্য মোটা টাকা পারিশ্রমিক, শ্রেয়ার মোট সম্পত্তি কত জানেন? একটি গান মানেই হিট। সুন্দর কণ্ঠের জন্য সকলের নজরের কেন্দ্রে তিনি বারবার জায়গা করে নিয়েছেন। শ্রেয়া মানেই হিট। বহু পুরস্কার রয়েছে এই সেলেবের ঝুলিতে। জানেন কি ভারতের সেরা দশ ধনী গায়ক গায়িকার তালিকায় থাকা প্রথম দিকেই নাম শ্রেয়া ঘোষালের। তিনি একটা গান করতে কত টাকা নেন জানেন? শ্রেয়া ঘোষাল বাংলার গর্ব, রিয়ালিটি শো থেকে সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন এই গায়িকা। ছোট থেকেই গানের সঙ্গে তাঁর সংযোগ। শ্রেয়া ঘোষাল একটি গানের জন্য আনুমানিক পারিশ্রমিক নিয়ে থাকেন পঁচিশ লাখ টাকা। তবে এক্ষেত্রে ভারতের সর্বাধিক পারিশ্রমিক আর রহমানের, তিনি একটি গান করতে নিয়ে থাকেন মোট তিন কোটি টাকা। তবে শ্রেয়া ঘোষাল সবথেকে বেশি ধনী বলেই দাবি করছে গুগল। সোশ্যাল মিডিয়ায় প্রিয় সেলেবদের নিয়ে নানা প্রশ্ন করলেই মিলে যায় উত্তর। এবার সেখান থেকে জানা গেল শ্রেয়া ঘোষালের মোট সম্পত্তির পরিমাণ একশো পঁচাশি কোটি টাকা। তবে ভারতের বুকে সবথেকে ধনী হলেন তুলসী কুমার, তিনি দুশো কোটির মালিক। তবে শ্রেয়া ঘোষাল সবথেকে বেশি চর্চিত ও প্রশংসিত।